আসসালামু আলাইকুম, welcome to Nusrat's vlog studio. আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি আজকে খুব কম সময় এবং খুব সহজ একটা রান্না নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আসলে আজকে আমি রান্না করব হচ্ছে Koi মাছ ভুনা। তো আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন আমি কই মাছটাকে হলুদের গুঁড়ো এবং লবণ এবং পরিমাণ মতো একটু লেবুর রস দিয়ে এটাকে ফার্স্টে ম্যারিনেট করে রেখেছিলাম। দেন হচ্ছে এখন আমি এটাকে ফ্রাই করে নিলাম, এপিট ওপিট করে একটু ভেজে নিলাম। তো ভাজার পরে আমি এখানে ফ্রাই প্যানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। আর হচ্ছে আমি যে তেলটা দিয়ে আমার অবশিষ্ট যে তেলটা ছিল ভাজার, তার সাথে আমি সামান্য পরিমাণে একটু তেল অ্যাড করে দিয়েছি। তো এখন আমি সেই পেঁয়াজের মধ্যে লবণ, পরিমাণ মতো লবণ এবং কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। আসলে রান্নাটা খুবই সহজ। আর আমার মেইনলি রান্নাগুলোই হচ্ছে যারা নতুন নতুন গৃহিণী হচ্ছে, লাইক নতুন বিয়ে হয়েছে তাদের জন্য। আর যারা তো অলরেডি গৃহিণী মিনস অনেক এক্সপেরিয়েন্স, তাদের জন্য তো একদমই ইজি একটা রান্না। তো যাই হোক, আমার পেঁয়াজটা বাদামি হওয়ার পরে আমি এখানে Tomato কুচি অ্যান্ড then হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়ো এবং জিরা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আসলে মেইনলি জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো অ্যাড করার রিজন হচ্ছে কারণ আমাদের এখানে মাছগুলো ফ্রোজেন থাকে, ফ্রেশ যেটা বাংলাদেশে যে কই মাছ পাওয়া যায় সেটা না আসলে। তো ফ্রোজেন মাছের একটু স্মেল থাকে, যাতে করে স্মেলটা চলে যায়, তাই আমি একটু ধনিয়া গুঁড়ো এবং জিরা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। তারপর মশলাটা যখন কষানো হয়ে গেছিলো আমি তাতে একটু পানি অ্যাড করে দিয়েছিলাম। পানি অ্যাড করে দিয়ে তেলটা যখন উঠে আসছিল মশলা থেকে, তখন আমি কই মাছগুলো এক এক করে দিয়ে দিয়েছি। এবং কই মাছগুলো দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমি এপিট ওপিট করে এগুলোকে মশলার মধ্যে ডুবিয়ে দিচ্ছিলাম। তো আমি এখন এটার মধ্যে পানি অ্যাড করে দিব পরিমাণ মতো, যাতে করে তেলে ঝোলে এবং মশলায় মাছগুলো খুবই পারফেক্টভাবে ভুনা হয়, মাছের ভিতরে যেন সব কিছু ঢুকে ঠিকভাবে ময় মশলাগুলো।
তো এভাবেই আমার মাছটা রান্না হয়ে গেল। দেখতে পাচ্ছেন একদম ভুনা ভুনা হয়েছে। শেষে আমি মাছের মধ্যে ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি। যাদের ধনিয়া পাতা অ্যালার্জি থাকে অনেকেরই, তারা আপনারা স্কিপ করতে পারেন। অনেকে লাইক করেন না ধনিয়া পাতাটা। তো যাই হোক, আমার ধনিয়া পাতার স্মেলটা খুবই ভালো লাগে। আর এখন আমি সার্ভিং ডিশের মধ্যে মাছগুলো তুলে নিয়ে দেখতেই পাচ্ছেন ফাইনাল লুকটা। আর যদি আমার রান্নাটা আপনাদের কাছে একদম সহজ লাগে আর ভালো লাগে, তো অবশ্যই আমাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।